রাতের আধার পেরিয়ে সকাল হয়েছে। এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। অন্যদিনের মতো নেই আর পরিস্থিতি। বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেটি হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং হাসপাতালের মূল ফটকের যে গেটটি রয়েছে সেই গেটের সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে। ঠিক এই ব্যারিকেড দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং রাত একটার সময় এই ব্যারিকেডটি দেওয়া হয় এবং হাসপাতালের দুই মূল গেটের দুই পাশে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং রাতের বেলায় ঠিক একটার সময় ডিএমপি এর দুইটি ট্রাক ট্রাকে করে এই ব্যারিকেডের জিনিসপত্রগুলো নিয়ে আসা হয় এবং নিয়ে এসেই খুব নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এই রাস্তায় চলাচল সীমিত করে দেওয়া হয়েছে। তবে বেগম খালেদা জিয়ার অবস্থা এখন কেমন রয়েছে বা সেই অবস্থা থেকে অবস্থার অবনতি হলো কিনা, যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল সে অবস্থা থেকে অবনতি হলো কিনা বা সে অবস্থা থেকে উন্নতি হলো কিনা, ঠিক এই বিষয়ে তথ্যের জন্য তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। কেমন আছে বেগম খালেদা জিয়া? গত চল্লিশ ঘন্টা ধরে বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমের সামনে এখন পর্যন্ত কোনো তথ্য দেওয়া হয়নি যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যত সময় বাড়ছে ততই উৎকণ্ঠা বাড়ছে এবং সাধারণ মানুষের মনে জনে মনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন খবর সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছে। এর একমাত্র কারণ সেটি হচ্ছে তথ্যের স্বল্পতা এবং তথ্যের গ্যাপ, এবং এই তথ্যের গ্যাপের কারণেই এই খবরগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। তবে এই বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ একটি টিম চীন থেকে এসেছে চিকিৎসা দেওয়ার জন্য এবং সেই টিমটি গতকাল দুপুর দুইটার সময় এসেছিল এবং তারা গতকাল দুপুর দুইটার পর থেকেই এই এভারকেয়ার হাসপাতালের মধ্যে তারা রয়েছে এবং সেখানেই বেগম খালেদা জিয়াকে চিকিৎসা সেবা দিচ্ছে।
এবং তারপর বেগম
তবে গতকালকে দিনের বেলায় ঠিক এই জায়গাটির মধ্যে সকাল থেকে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় এবং পুরো এরিয়া জমজমাট এরিয়া দেখা গিয়েছে।
নাকচ করে সেই মুহূর্তে
তবে আজকে সকাল হলেও ঠিক এখন পর্যন্ত নেতাকর্মীদের সেইভাবে এই এই জায়গাটির মধ্যে দেখা যাচ্ছে না।
দেখেছেন
তবে গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারা কিন্তু তাদের উপস্থিতি এই জায়গার মধ্যে রয়েছে, কারণ গণমাধ্যম কর্মীরা এখন পর্যন্ত যে আসলে বেগম খালেদা জিয়া কেমন অবস্থায় রয়েছে সেই তথ্যের সন্ধানে এবং সে তথ্যের খোঁজ দেওয়ার জন্য ঠিক এই জায়গাটির মধ্যে তারা অবস্থান করছে। তবে গতকালকে বিএনপির স্থায়ী কমিটির একটি বৈঠক হয়েছিল গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয় এবং সেখানে দীর্ঘ সময় ধরে সেখানে বৈঠক হয় এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত হয়, কি বিষয়ে আলোচনা হয়েছিল, তবে সে বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে তেমন কিছুই জানানো হয়নি। তবে সালাউদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কথা বলেছেন যে তারা তাদের নিয়মিত যে বৈঠক হয় সেই বৈঠকটি তারা করেছে। তবে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার ব্যাপারে তাদের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন এ বিষয়ে কথা বলবেন ডাক্তার জাহিদ হোসেন এবং ওনাকে দল থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। তবে ডাক্তার জাহিদ হোসেন এখন পর্যন্ত ঠিক এই জায়গার মধ্যে এখন পর্যন্ত গণমাধ্যমের সাথে কোনো কথা বলেননি এবং গতকাল দিন এবং রাত মিলিয়েও তিনি গণমাধ্যমের সামনে এসে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে তিনি এখন পর্যন্ত কোনো তথ্য দেননি। এই তথ্য না দেওয়ার কারণে দীর্ঘ সময় পেরিয়ে গিয়েছে। এই তথ্যের এই দীর্ঘ সময়ের কারণে এই সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় এবং গুজব সহ বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়ছে। তবে রাত একটার সময় যে সময় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই সময়ে এভারকেয়ার হাসপাতালে এসেছেন এবং এসে তিনি ঠিক কিছু সময় থেকে তিনি আবার চলে গিয়েছিলেন। ঠিক তারপরে রাত তিনটার সময় এসেছিলেন বিএনপির বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন এবং তিনি এসেও তিনি তেমন কথা বলেননি এবং তিনি বলেছেন doctor A Z M Zahid Hossain তিনি সব তথ্য দিবেন। বলা যায় যে এই এই একটি তথ্যের জন্যই সারা বাংলাদেশ তাকিয়ে আছে আসলে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা আসলে কেমন রয়েছে এবং উৎকণ্ঠায় কাটছে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের উৎকণ্ঠা যত সময় যাচ্ছে ততই এই উদ্বিগ্ন এবং উৎকণ্ঠা ততই বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। এবং গতকালকেও বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন জায়গায় দোয়ার আয়োজন করা হয়েছে। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকেও এই দোয়ার আয়োজন করা হয়েছিল।
কোনো বিমান নাই। তুমি এতক্ষণ চালাইলে।